আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিন রুমের একটি বাড়ির design দেখব, সেই সাথে টয়লেট রুম, কিচেন রুম এটা দেখব। তো আমাদের এই তিন রুম করতে কতটুকু জায়গা লাগবে আমরা সেটাও দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে আমরা টিন শেড, একতলা foundation দিয়ে কতটা খরচ হয় আমরা সব বিষয়ে জানবো এবং আমরা প্রতিটা স্টেপে অর্থাৎ প্রতিটা আইটেমের হিসাব জানবো এবং সেই সাথে রেট জানবো। তো যাই হোক, আমাদের এই যে তিন রুম, এক দুই তিন, এই তিন রুমের জন্য জায়গার প্রয়োজন হবে আমাদের ছয়শো আশি স্কোয়ার ফিট। এই ছয়শো আশি স্কোয়ার ফিট জায়গা হলে কিন্তু আমাদের এই তিন রুম সাথে একটি কিচেন রুম, একটি টয়লেট হয়ে যাবে। এখন দেখি আমাদের মাপগুলো কোথায় কতটুকু লাগবে। আমাদের এই মাপ আউট টু আউট বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এখান থেকে আউট টু আউট অর্থাৎ এই ওয়ালের আউট এবং এই ওয়ালের আউট, এই মাপটা আমাদের এখানে বিশ ফিট নয় ইঞ্চি। এখন এই মাপগুলো কিভাবে হলো আমরা এখন বিস্তারিত জানবো। আমাদের বেডরুম এক দুই তিন, তো আমরা লিখতে পারি বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে আমাদের বারো ফিট বাই হচ্ছে বারো ফিট। এই বেডরুম সাইজ হচ্ছে আমাদের বারো ফিট বাই হচ্ছে বারো ফিট। এই দুইটা রুম মোটামুটি বড় এবং স্কোয়ার, এবং আর একটা যে রুম হবে এখানে, এই রুমটা কিন্তু ছোট হবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আপনারা এটাকে গোডাউন ঘর বা স্টোর হিসেবে ব্যবহার করতে পারেন, আবার দেখা যায় বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, আবার যদি মনে করেন যে লিভিং স্পেস হিসেবে ব্যবহার করব সেটা কিন্তু করতে পারবেন। তো এই মাপটা কতটুকু, আমরা এটা বেড লিখি, যেহেতু বেডরুম হিসেবেই আমরা ধরবো এখন, সেহেতু আমরা বেডরুম লিখি। আমাদের এখান থেকে এটা হচ্ছে নয় ফিট বাই হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এটা সাত ফিট ছয় ইঞ্চি, মোটামুটি একটু ছোট টাইপের বেডরুম হবে। এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে। এই টয়লেটের মাপটা হচ্ছে এই দিক দিয়ে আমরা সাত ফিট নেব এবং এই দিক দিয়ে চার ফিট। আমাদের কিন্তু টয়লেট হয়ে গেল। এটা হচ্ছে কমন টয়লেট এবং এটা হচ্ছে কিচেন রুম। কিচেন, এই কিচেনের সাইজ হচ্ছে এখান থেকে এই অংশটা আমাদের ছয় ফিট এবং এই অংশটা সাত ফিট ছয় ইঞ্চি, অথবা যদি আপনারা এটা বড় করতে চান সাত ফিট বা আট ফিট পর্যন্ত কিন্তু করা যাবে। এখন আমরা এই অংশটা ব্যবহার করব ডাইনিং হিসাবে। ডাইনিং হিসেবে আমরা ব্যবহার তো করতে পারি এই অংশটা, বা লিভিং স্পেস হিসাবে ব্যবহার করতে পারি। এই অংশ হচ্ছে আমাদের ষোলো ফিট পাঁচ ইঞ্চি বাই হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি। এখন এই সামনের এই পোস্ট বা এই সিঁড়ি আপনারা বিভিন্ন রকম করতে পারেন। আমি একটু ব্যতিক্রমের জন্য একটু কার্ভ টাইপ বা আপনাদের বৃত্তাকার টাইপ দিয়েছি, আপনারা চাইলে এটাকে এইভাবে সোজা করে এইভাবে নিতে পারেন, অর্থাৎ চতুর্ভুজ হিসাবেও নিতে পারেন। তো যাই হোক, আপনাদের ইচ্ছা যেভাবে আপনারা সেভাবে করতে পারেন। তবে জায়গা লাগবে আপনার ছয়শো আশি স্কোয়ার ফিট আমাদের এই মূল building টি। আর যদি এই জায়গাটা ধরেন এর সাথে আরো বেশি যদি যোগ করেন তাহলে তাহলে আপনাদের কত হবে, প্রায় সাতশো স্কোয়ার ফিট জায়গা হবে। এই সাতশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে এখন আমরা দেখব মালামালগুলো কতটুকু লাগে এবং কোন মালামালের রেট বর্তমান দরে কত, সেই হিসাবে কত টাকা আসে, আমরা এই হিসাবটা সুন্দরভাবে দেখব। প্রথমে আমাদের এক নম্বরে থাকবে ব্রিক। ব্রিক কতগুলো লাগবে, অর্থাৎ ইট, যেহেতু আমরা এটা ইটের foundation দেব সেহেতু আমরা ইটের হিসাবটা করব। আমাদের এখানে ইটের প্রয়োজন হবে ষোলো হাজার ইট। আমরা যদি প্রতি হাজার ইটের মূল্য চোদ্দ টাকা করে ধরে, তাহলে আমাদের এখানে আসবে ষোলো হাজার গুণন হচ্ছে চোদ্দ, অর্থাৎ এখানে দুই লক্ষ চব্বিশ হাজার টাকা ইট বাবদ আমাদের খরচ হবে। এখন আমরা দুই নম্বরে লিখব সিমেন্ট। আমাদের এখানে সিমেন্টের প্রয়োজন হবে একশো আশি ব্যাগ। আশি ব্যাগ আমরা প্রতি ব্যাগের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরবো, তাহলে হচ্ছে আশি একশো আশি গুণন পাঁচশো পঞ্চাশ, এখানে আমাদের নিরানব্বই হাজার টাকা খরচ হবে। এখন আমরা আসবো তিন নম্বরে আমাদের স্যান্ড, বালি। বালি আমাদের ছয়শো পঞ্চাশ সিএফটি, প্রতি সিএফটির মূল্য আমরা পঞ্চাশ টাকা করে ধরলাম, তাহলে ছয়শো পঞ্চাশ গুণন পঞ্চাশ, আমাদের এখানে বত্রিশ হাজার পাঁচশো টাকা বালি বাবদ বিল আসবে। এরপর আমরা চার নাম্বারে আমাদের লাগবে রড। রড কিসের জন্য লাগবে? এই বাড়িটি আমরা lintel দেব, লিনটেনের জন্য রড লাগবে এবং ফ্লোরে আমরা রড দিব, এই কারণে আমাদের রডের পরিমাণটা লাগবে ছয়শো কেজি। প্রতি কেজির মূল্য আমরা ছিয়াশি টাকা করে ধরলাম, তাহলে ছয়শো গুণন ছিয়াশি, আমাদের এখানে একান্ন হাজার ছয়শো টাকা আসে। এবার আসবো আমরা পাঁচ নাম্বার আমাদের খোয়া বা ব্রিক চিপস। আমাদের খোয়া এখানে দরকার হবে দুইশো সিএফটি, প্রতি সিএফটি মূল্য আমরা একশো পঁচিশ টাকা করে ধরলাম, দুইশো গুণন একশো পঁচিশ, আমাদের এখানে পঁচিশ হাজার টাকা খোয়া বাবদ বিল আসবে। এবার আমরা ছয় নাম্বারে আমাদের যে দরকার তা হচ্ছে স্টিলের গেট। আমাদের এখানে এক, দুই এবং তিন, তিনটা আমাদের স্টিল গেট, তাহলে স্টিল গেট বা দরজা বা ডোর আমাদের লাগবে তিন পিস। প্রতি পিসের মূল্য আমরা ধরলাম এখানে ছয় হাজার টাকা করে, তাহলে আমাদের তিন ছয় আঠারো হাজার টাকা দরজা বাবদ খরচ আসবে। এবার সাত নম্বরে আমাদের প্লাস্টিকের দরজা, এই যে এখানে ডি ওয়ান ডি ওয়ান, তাহলে আমরা প্লাস্টিক প্লাস্টিক ডোর আমাদের কয়টা দরকার? দুইটা দরকার, দুই পিস। প্রতি পিসের মূল্য আমরা চার হাজার টাকা করে ধরলাম, তাহলে আমাদের এখানে আসবে আট হাজার টাকা। এখন আমরা আট নম্বরে আমাদের এখানে যে মেইন গেট, আমরা মেইন গেট দিতে পারি। আবার যদি আপনাদের এটা আপনারা কাঠের দরজা দিতে চান দিতে পারবেন, তবে আমরা স্টিল ধরবো। মেইন গেট, মেইন গেট এক পিস, এই এক পিসের মূল্য আমরা আট হাজার টাকা ধরলাম, তাহলে আমাদের এখানে আসলো আট হাজার টাকা। নাম্বার নয়, নয় নাম্বারে আমরা পাবো এখানে আমাদের জানালা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা আছে, এখানে একটা ছোট করে আছে। তাহলে আমরা সব মিলে আমাদের উইন্ডো উইন্ডো আমরা ধরলাম, আমাদের এখানে যে উইন্ডো আছে সেটা হচ্ছে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট আমরা দুইশো নব্বই টাকা ধরলাম, তাহলে আমাদের একশো পঞ্চাশ গুণন হচ্ছে দুইশো নব্বই, তাহলে আমাদের এখানে আমরা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা জানালা বাবদ পাবো। এবার দশ নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে যে রাজমিস্ত্রি। এই building টি রাজমিস্ত্রি শুরু থেকে শেষ পর্যন্ত, রাজমিস্ত্রি রাজমিস্ত্রি শুরু থেকে শেষ পর্যন্ত, যেহেতু এটা কত আমাদের ছয়শো আশি স্কোয়ার ফিট জায়গা, আমরা এখানে রাজমিস্ত্রির যে বিল সেই বিলটা আমরা এখানে ধরবো আশি হাজার টাকা, আশি হাজার টাকা। এবার আসি এগারো নাম্বার। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আমাদের এগারো নাম্বার আমরা পাবো বাথরুম, যেহেতু আমাদের এটা টয়লেট আছে তাহলে আমরা বাথরুমটা কি করব, ফিটিং করব, fitting, বাথরুম footing. আর এই বাথরুম footing হচ্ছে মিস্ত্রি লেবার এবং মালামাল সহ যাবতীয় যত টাকা লাগে সব মিলিয়ে আমাদের এখানে ধরলাম আমরা পনেরো হাজার টাকা, যেহেতু আমাদের এখানে একটা আছে। এরপরে আসি বারো নাম্বার। বারো নাম্বার আইটেম হচ্ছে যেহেতু আমরা এটা টিন শেড করব সেহেতু আমরা টিন এবং কাঠ দিয়ে করব। আবারও বারবার বলতেছি এটা টিন এবং কাঠ এই দিয়ে হিসাব করানো আছে। তো আমরা টিন শেড টিন শেড এর জন্য বিল রাখছি এখানে এক লক্ষ টাকা। এরপরে আমাদের তেরো নাম্বার যে আইটেম, তেরো নাম্বার আইটেম হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ইলেকট্রি ইলেকট্রিক্যাল মালামাল এবং মিস্ত্রি মজুরি সহকারে আমরা এই building টিতে ইলেকট্রিকের জন্য ধরবো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আমরা এখানে চোদ্দ নাম্বার লিখতে পারি। আমাদের আর কি থাকলো, রং বা পেইন্ট। পেইন্ট বাবদ আমাদের এই building টাতে পেইন্ট করতে ত্রিশ হাজার টাকা মিস্ত্রি সহকারে আমরা ধরলাম। আমাদের কিন্তু এখানে যে জিনিসগুলো লাগবে বা ম্যাটেরিয়ালস গুলো লাগবে এগুলো কিন্তু ধরা শেষ হয়ে গেল। এখন আমরা দেখব কত টাকা হইল। প্রথমে আমরা পাবো দুই লক্ষ চব্বিশ হাজার, এরপরে নিরানব্বই হাজার, তার বত্রিশ হাজার পাঁচশো, একান্ন হাজার ছয়শো, এরপরে পঁচিশ হাজার, এরপরে হচ্ছে আঠারো হাজার, এরপরে আট হাজার, এরপরে আট হাজার। আমরা আবার একটু আবার দেখি যে আঠারো হাজার পরে, ঠিক আছে আঠারো হাজার আট আট, ওকে। এরপরে আমাদের এখানে তেতাল্লিশ হাজার পাঁচশো, এরপরে আশি হাজার, এরপরে পনেরো হাজার, এরপরে এক লক্ষ, এরপরে বিশ হাজার, এরপরে আমাদের তিরিশ হাজার। আমাদের কিন্তু শেষ হয়ে গেল। আমরা এখন টোটাল লিখতে পারি। টোটাল টোটাল আমাদের খরচ বের হয়ে গেছে এখানে সাত লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো। তো আপনারা আপনাদের জায়গা অনুযায়ী এই রেটটা কম বেশি হতে পারে। যেমন এখানে আমি ইট প্রতি পিসের মূল্য ধরেছি চোদ্দ টাকা, অনেক জায়গায় দেখা যায় বারো টাকা বা দশ টাকাতে এই ইট পাবেন। সেই ক্ষেত্রে আবার কিছু কিছু জিনিসের দাম কম বেশি হতে পারে আপনাদের এলাকা এবং সময়ের উপরে base করে। এই কারণে আমরা ধরি আমাদের এই building টি তৈরি করতে বা সম্পূর্ণ করতে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আবার যদি দেখা যায় এই building টা নিচু নিচু জায়গায় করেন এবং যেখানে মাটির ভারবহন ক্ষমতা কম, সেখানে কিন্তু আরো টাকা বেশি লাগবে, অর্থাৎ সেখানে প্রায় আট লক্ষ বা সাড়ে আট লক্ষ টাকা খরচ হবে। আবার যদি আপনারা স্ট্রাকচার দিয়ে অর্থাৎ এই building টি ছাদ ঢালাই করেন, সেই ক্ষেত্রে আপনাদের খরচ পড়ে যাবে প্রায় বারো লক্ষ টাকা খরচ পড়ে যাবে। তো এখানে আমরা সাত লক্ষ পঞ্চাশ হাজার পেলাম, এরপরে বারো লক্ষ টাকা। এই হলো foundation এর দরুন খরচ। এবং এরপরও কিছু খরচ থাকবে অতিরিক্ত হিসাবে, সেটা যেমন আমি এখানে সেফটি ট্যাঙ্ক এবং সোকেল এই হিসাবটা করে নেই। তো যাই হোক, এগুলো কিন্তু হিসাবের বাইরে, তো এগুলো আপনাকে অবশ্যই অ্যাড করে নিতে হবে। আপনারা এই খরচের ভিতরে এই খরচগুলো ভরবেন না। এই জন্য আবার বলতেছি যে আমাদের যে তিন রুম, এই তিন রুমের ছয়শো আশি স্কোয়ার ফিট বা সাতশো স্কোয়ার ফিটের জায়গার ভিতরে আমরা যদি একটি টিন শিটের বাড়ি করি তাহলে আমাদের সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। আবার যদি আমি এটাকে একতলা foundation দিয়ে করি সেই ক্ষেত্রে আমার বারো লক্ষ টাকার কাছাকাছি খরচ হবে। এইভাবে কিন্তু খরচগুলো নির্ণয় করা হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।